আসসালামু আলাইকুম। সবাইকে porarghar sweety YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা একটি চমৎকার যাত্রার সূচনা করছি, একটি নতুন ইউটিউব চ্যানেল, যেখানে শিশু কিশোরদের জন্য থাকবে শিক্ষামূলক, মজাদার আর উৎসাহ ব্যঞ্জক ভিডিও কন্টেন্ট। আমাদের লক্ষ্য শিক্ষাকে করে তোলা আনন্দদায়ক এবং বোধগম্য, যাতে ছোট্ট বন্ধুরা শেখে খেলার ছলে হাসি মুখে। অঙ্ক, বাংলা, ইংরেজি থেকে শুরু করে বিজ্ঞান আর সাধারণ জ্ঞান, সবকিছুই এখানে থাকবে সহজভাবে উপস্থাপিত। আমরা চাই প্রতিটি শিশু যেন নিজের প্রতিভা বিকাশের সুযোগ পায় এবং শেখার প্রতি ভালোবাসা গড়ে তোলে। এই নতুন যাত্রায় আপনাদের পাশে পেয়ে আমরা সত্যিই গর্বিত। আপনাদের একটা ক্লিক, একটা লাইক বা সাবস্ক্রিপশন আমাদের অনেকটা পথ এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আসুন সবাই মিলে গড়ে তুলি একটি সুন্দর ও শিক্ষামূলক কমিউনিটি, যেখানে শিশুরা শেখে, বড় হয় এবং স্বপ্ন দেখে। নতুন চ্যানেলটি দেখতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ সবাইকে। চলুন।